ধন্যবাদ। আর মাত্র একদিন পরে 5 দিন খুলনার যে তিনটি উপজেলা, অর্থাৎ বটিয়াঘাটা, দাকোপ এবং রূপসা উপজেলা, এই তিনটি উপজেলার উপজেলা পরিষদ নির্বাচন। আমি এই মুহূর্তে রয়েছি বটিয়াঘাটা উপজেলার চক্রাখালী নামক একটি জায়গায়। এখানে একজন প্রার্থী রয়েছেন, তিনি দীর্ঘদিনের তার রাজনৈতিক জীবন, তিনি এবার এই চলতি এখন তিনি ছিলেন এই উপজেলার ভাইস চেয়ারম্যান ছিলেন এবং তিনি এবার উপজেলার চেয়ারম্যান পদে তিনি নির্বাচন করছেন। আমরা একটু তার সাথে কথা বলবো যে আপনি তো দীর্ঘদিনের আপনার রাজনৈতিক জীবন, দীর্ঘদিন মানুষের সেবা করেছেন, এবার আপনি চেয়ারম্যান পদে নির্বাচন করছেন, আপনি নির্বাচিত হলে কি পরিবর্তন আনবেন একটু সংক্ষেপে বলবেন।
চেয়ারম্যান পদে বর্তমান নির্বাচন করছি। আমাকে যদি বটিয়াঘাটার জনগণ নির্বাচিত করে, তাহলে আমি উপজেলার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, সমস্ত জায়গায় আমি এখানে আমাদের যে স্কুলগুলো আছে, ঐতিহ্যগুলো আছে, এগুলোকে আমি ভালো করে সংস্কার করবো এবং
দাদা, একটা প্রশ্ন করি যে আরেকদিন পরেই তো নির্বাচন, তো এইখানে নির্বাচনের পরিবেশটা কেমন আছে? কারণ হচ্ছে কি যে এই বটিয়াঘাটা উপজেলায় অনেক বিত্তশালী চেয়ারম্যান প্রার্থী রয়েছে, আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী, পরিবেশটা কেমন আছে? কোনো রকম সংশয় আছে কিনা?
পরিবেশ।